আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে রবি ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করে দেখাবো। একটি রবি নাম্বারে দুইটি প্যাকেজ একসাথে অ্যাক্টিভ করে দেখাবো। যারা আসলে নতুন আছেন তারা এই ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারবেন। অনেকেই আছেন আসলে একদমই ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ করতে পারেন না। অনেকবার অনেকেই ইনবক্সে বলেছেন ভাইয়া এই বিষয়ে একটা ভিডিও দেন। তো মূলত তাদের জন্যই আজকের ভিডিওটা। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এর জন্য আমি সর্বপ্রথম আমার রবি অ্যাপসে চলে যাই। তো এখানে আসার পর আমি ব্যালেন্স অলরেডি ঢুকিয়ে রাখছি, একটা হলো 698 এবং একটা হলো 999 টাকার প্যাকেজ অ্যাক্টিভ করব। তো এর জন্য আমি মাই ফ্যামিলি প্যাকের উপর ক্লিক করলাম। তো এখানে ফার্স্ট অফ অল বলি, এখানে কিন্তু আপনাদের একটি নাম্বার অ্যাড করে প্যাকেজ কিনতে হবে। তো তার জন্য আমি একটি নাম্বার অ্যাড করতেছি। তো এখানে সেট আপ ফ্যামিলি প্যাকেজ, যদি এই যে অ্যাড মেম্বারে ক্লিক করি, নিচে দেখতে পাচ্ছেন, তো এখানে নাম্বার দেওয়ার অপশন আসবে। আমি সিম্পলভাবে এই জায়গায় নাম্বার বসিয়ে দেবো। এই নাম্বারে আপনি প্যাকেজ দিবেন, এরকম একটা নাম্বার এখানে অ্যাড করে নেবেন। তো আমি সেভে ক্লিক করে এটা সেভ করে নিলাম। তো নাম্বারটা অ্যাড করার পর এখন কিন্তু আমাদের প্যাকেজটা কিনতে হবে। তার জন্য উপরে দেখতে পারতেছেন বাই ফ্যামিলি প্যাক, এখানে ক্লিক করলে আপনাদেরকে সেই প্যাকেজে নিয়ে যাবে। তো এখানে দেখতে পারতেছেন যে যে প্যাকটা কিনবেন জাস্ট সেই অ্যামাউন্টটা রিচার্জ করে আপনার অ্যাকাউন্টে রেখে প্যাকের উপর ক্লিক করলে আপনাদেরকে দিয়ে দেবে। তো আমি সর্বপ্রথম 999 টাকার প্যাকটা নেব। তার জন্য আরেকটা বিষয় যেটা খুবই জরুরি, সেটা হচ্ছে এখানে দেখতে পারতেছেন প্যাকেজ কেনার আগে এই জায়গায় এই অপশনটা অটো রিনিউ, এটা কিন্তু অন থাকে। সবাইকে বলে দিচ্ছি এটা বন্ধ করে রাখবেন, অফ করে রাখবেন। অটো রিনিউটা অফ করে তারপর কনফার্ম পারচেসের উপর ক্লিক করবেন। তো দেখতে পারতেছেন এখন কিন্তু আমি প্যাকেজটা পেয়ে গেছি। আমি আর একটা প্যাকেজ কিনবো। অলরেডি এখানে ক্লিক করলে দেখতে পারতেছেন আমি কিন্তু একটা প্যাকেজ কিনে ফেলছি। তো আমি আর একটা প্যাকেজ কিনবো, সেটার টাকাও আমার ঢুকানো আছে, আপনাদেরকে দেখাই। এখান থেকে 999 টাকা কেটে 698 টাকা আছে। তো আমি আবারও ফ্যামিলি প্যাকে ক্লিক করলাম, এখানে বাইয়ে ক্লিক করব। বাইয়ে ক্লিক করার পর দেখতে পারতেছেন 698 প্যাকটা আমি কিনবো এখন। তো এটার উপর ক্লিক করে এখানে সেম প্রসেস, অটো রিনিউটা বন্ধ করে দেব, তারপর কনফার্ম পারচেসে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন আমার কিন্তু এটাও চলে এসেছে। তো দেখেন আমার কিন্তু টাকা সব কেটে নিচ্ছে এবং দুইটা প্যাকেজই অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি যে নাম্বারটা অ্যাড করলাম মূলত ওই নাম্বারে আমি 15 জিবি দেব। তো আমি আপনাদেরকে লাইভ প্রুফ 15 জিবি দিয়ে দেখাই। তো এখানে মাই ফ্যামিলি প্যাকে ক্লিক করার সাথে সাথে আপনাদের যে ম্যানেজ অপশনে নিয়ে আসবে সবসময়। তো এখান থেকে আপনারা কী করবেন, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর আপনারা যে প্যাকেজ থেকে এমবিটা দিতে যাচ্ছেন সেই প্যাকেজটার উপর ক্লিক করবেন। তো আমি এটা 50 জিবি থেকে দেব, তার জন্য 50 জিবির উপর ক্লিক করলাম। দেখতে পারতেছেন আমি যে নাম্বারটা অ্যাড করে রাখছি সেটা কিন্তু ফার্স্টে দেখাচ্ছে।
এটার উপর আমি সিম্পলভাবে ক্লিক করব। ক্লিক করে যে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে একটা এরো চিহ্ন, এটার উপর ক্লিক করে দিবেন। নাম্বার যে দেখতে পারতেছেন, দেখবেন যে এই নাম্বারে আমি প্যাকেজটা দেবো সেটা এখানে শো করবে। যতগুলো নাম্বার অ্যাড করবেন সব নিচে শো করবে। তো আমি এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করে দেখতে পারতেছেন এখানে জিবির অপশন দিছে এবং মিনিটের অপশন দিছে, এছাড়া SMS এর অপশন দিছে। এ সাইডে যদি আপনি এমবি সিলেক্ট করেন তো এমবিও দিতে পারবেন। আচ্ছা যাই হোক, আমি 15 জিবি দেবো, তার জন্য 15 জিবি দিয়ে শেয়ার প্যাকে ক্লিক করে দিলাম। এই যে শেয়ার প্যাক দেখতে পারতেছেন, এটার উপর ক্লিক করে দিলাম। দিয়ে এখন যদি আমি কনফার্মে ক্লিক করে দেই, কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার 15 জিবি চলে যাবে। তো দেখেন আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো ম্যানেজ প্যাকে ক্লিক করব, দেখেন আমার কিন্তু 15 জিবি চলে গেছে। তো এটা আমি দেখব কীভাবে যে ওই নাম্বারে আমি কত জিবি দিছি, তার জন্য ম্যানেজ প্যাকে এসে এখানে দেখতে পাচ্ছেন দুইটা প্যাক শো করতেছে। যে প্যাক থেকে হিট করছেন সেই প্যাকের উপর ক্লিক করবেন। আমি যেহেতু 50 জিবিটার থেকে হিট করছি তাই 50 জিবির উপর ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই নাম্বারে 15 জিবি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু চলে গেছে। আর বাকি আমার 35 জিবি এখানে রয়েছে। তো এটা কাস্টমারকে দেওয়ার জন্য এখান থেকে আমি একটা স্ক্রিনশট নেব, এটা কাস্টমারকে দেব। যেহেতু আমি দিয়ে দিয়েছি, যেখানে স্ক্রিনশটটা তাকে দিয়ে দিলাম। তো মূলত আপনারা এভাবেই ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ করবেন। আর আরেকটা কথা বলি, এখানে যে আপনারা প্যাকেজ দেখতে পারতেছেন, একটি প্যাকেজ অ্যাক্টিভ করলে আপনি চারটি গড়ে মানে চারজনকে শেয়ার করতে পারবেন। আর যদি দুইটা প্যাকেজ অ্যাক্টিভ করেন সেক্ষেত্রে আপনারা 8টা গড়ে শেয়ার করতে পারবেন। ফার্স্ট অফ অল যেটা অ্যাক্টিভ করছেন ওটাতে 4টে এবং পরে যেটা অ্যাক্টিভ করছেন ওটাতে 4টা, দুইটা মিলে 8টা গড়ে আপনি এই দুইটা প্যাকেজ সেল করতে পারবেন। মানে 8জন মেম্বারকে আপনি এই দুইটা প্যাকেজ শেয়ার করতে পারবেন। এখানে আপনি চাইলে জিবি এবং মিনিট দুটা একসাথেও দিতে পারবেন, শুধু জিবি শুধু মিনিটও দিতে পারবেন, শুধু SMSও দিতে পারবেন, যেরকম ইচ্ছে সেরকম দেবেন। আর এখানে যে মানে ভালো একটা দিক সেটা হলো আপনি যে মিনিটটা সেল করবেন, আপনি যদি কাস্টমারকে 200 মিনিট শেয়ার করেন বা 200 মিনিট সেল করেন, এখান থেকে কিন্তু সাথে সাথে এটা কেটে নেবে। আগে কিন্তু এই অ্যাকাউন্টটি থাকছে, বাট এখন কিন্তু এই অ্যাকাউন্টটা আর থাকবে না। যখনই আপনি শেয়ার করে দিবেন সাথে সাথে এখান থেকে চলে ওই সরাসরি যে কাস্টমারকে সেল করবেন সেখানে চলে যাবে এবং সে তার অ্যাপসে কিন্তু সেটা দেখতে পারবে। তো মূলত এভাবে আপনারা ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ করবেন। তো আশা করি সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা কমেন্টে আমাকে জানাবেন যে এটা আমার সমস্যা, সেক্ষেত্রে আমি সেটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কিভাবে আপনারা ফ্যামিলি প্যাক বেশি দামে সেল করবেন বা কিভাবে সেল করতে পারলে আপনারা বেশি টাকা লাভ করতে পারবেন এই বিষয়ে যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।